বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক পরিবর্তনের পর থেকে এক ধরনের টানাপোড়েন আর উত্তেজনার মধ্যে যাচ্ছে ভারতের সঙ্গে সম্পর্ক। দুই নিকট প্রতিবেশী দেশের আস্থা আর বোঝাপড়ার সংকটের এমন প্রেক্ষাপটে ঢাকায় গতকাল সোমবার অনুষ্ঠিত হল পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক। বৈঠকের পর দুই দেশের পররাষ্ট্র সচিব পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাদাভাবে কথা বলেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন দুই দেশের মধ্যে আস্থার ঘাটতির বিষয়টি স্বীকার করে নিয়ে এই আলোচনাকে আস্থার ঘাটতি পূরণের পদক্ষেপ হিসাবে দেখছেন। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গঠনমূলক ও ইতিবাচক সম্পর্কের স্বার্থে অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে দিল্লির প্রত্যয়ের কথা জানান। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দুই দেশের মধ্যে এটাই প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। দুই দেশের পররাষ্ট্র সচিবদের সর্বশেষ বৈঠক হয়েছিল গত বছরের নভেম্বরে দিল্লিতে। বাংলাদেশ-ভারত সম্পর্কের টানাপোড়েনের মধ্যে গতকাল সকালে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে যোগ দিতে বিক্রম মিশ্রি ঢাকায় আসেন। ঢাকায় প্রতিনিধি পর্যায়ের বৈঠকে আগে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে একান্তে বৈঠক করেন তিনি। এরপর মধ্যাহ্নভোজ সেরে তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। সবার শেষে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন। রাতে তিনি দিল্লি ফিরে যান।